সাক্ষী হিসাবে থাকবেন এবং খালটা ভালো করে কাটা হইলে, আজকে কাটা হলে দশ বছর মোটামুটি যেন ক্লিয়ার থাকে।
দীর্ঘ দিনের অবশান ঘটিয়ে অবশেষে আশার আলো দেখল পশ্চিম বাঁশখালীর মানুষ। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের বাঁশখালী বাহারছড়া ইউপির চাপাছড়ি আট নং ওয়ার্ডস্থ পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় স্কুল এন্ড কলেজ সংলগ্ন জলকদর খালের শাখা খোদালা খাল খননের শুভ উদ্বোধন করা হয়। বর্ষা মৌসুমে অতিরিক্ত বৃষ্টি ও জলাবদ্ধতার কারণে ফসলি জমি, মাছের ঘের, বসতবাড়ি, আশপাশে উৎপাদিত কৃষিক্ষেত্র জলোচ্ছ্বাসে প্লাবিত হয়। দীর্ঘদিন ধরে খাল খনন সংস্কারের অভাবে চরম বিপাকে মানুষ দুর্ভোগ পোহাতে হয়েছিল পশ্চিম বাঁশখালীর খেটে খাওয়া সাধারণ মানুষকে। প্রস্তাবিত খননের গভীরতা নির্ধারণ করা হয়েছে তেরো ফিট ও প্রস্থ চল্লিশ ফিট করে খনন করার কথা বলা হয়েছে। একুশ নভেম্বর বেলা এগারোটায় খোদালা খাল খনন পরিদর্শন করে বক্তব্য রাখেন বিএডিসি চট্টগ্রামের নির্বাহী প্রকৌশলী ফাতেমা আক্তার জেনি।
চট্টগ্রাম, আমার অধীনে চট্টগ্রাম এবং কক্সবাজার দুটা জেলার কাজ হয় বিএডিসি থেকে। এই খালটা, এই কোদালিয়া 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 কোদালা খালটা আমি এক বছর আগে এটা আমি দেখে গেছি, ঠিক আছে, দেখে গেছি। এবং হচ্ছে এই খালের ব্রিজের উপর আমি কিছু ছবিও তুলছি যে এই খালটা কাটলে কি লাভ। আমি কিছু মানুষের সাথে কথাও বলছি খাল ব্রিজ এগুলোর বিষয়ে। তারা বললো যে ম্যাডাম এটা ভালো করে কাটলে বৃষ্টির পানিটা থাকবে, আবার হচ্ছে সুইচ গেটটা যদি আটকায় দেয় তাহলে হচ্ছে লবণাক্ত পানিটা ঢুকতে পারবে না। তো আমরা খালের উপরে টপ অংশটা চোদ্দ মিটার রাখবো, নিচে তলা বটম রাখবো হচ্ছে চার মিটারের ব্যবস্থা। এখানে যে ম্যাডাম এটা ঠিক মতো করতেছে না, আমি সেটা দেখবো। আমি এই খালের নামানো অনেকবার হাঁটবো, ঠিক আছে, আপনারাও থাকবেন, সাক্ষী হিসাবে থাকবেন। এবং খালটা ভালো করে কাটা হইলে, আজকে কাটা হলে দশ বছর মোটামুটি যেন ক্লিয়ার থাকে। খামারের অংশ, কিছু বাড়ির অংশ, এটা কোনো বিষয় না। যদি জাতীয় স্বার্থ চিন্তা করেন সবার সহযোগিতা লাগবে। আমার পক্ষে, আমার ঠিকাদারের পক্ষে আপনার এই এলাকায় মারামারি করে আমি কোনো কাজ করতে পারবো না। এজন্য সবার সহযোগিতা আমাকে আমাকে আপনারা করবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারবেন। আমার আজকে মোটামুটি আমি আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করে গেলাম। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এখানে সবার অংশগ্রহণ, দেশ আমাদের, সরকারি কাজ সবার।
এ সময় সংক্ষিপ্ত বক্তব্য ও মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ জামাতে ইসলামী বাঁশখালী উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা এনামুল হক জেহাদি। উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং বাহারছড়া ইউনিয়ন শাখার আহ্বায়ক পদপ্রার্থী হামিদ বাহার চৌধুরী, বাঁশখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজ উদ্দিন চৌধুরী, ইউনিয়ন যুবদল নেতা আরিফ মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ দেলোয়ার খান, দক্ষিণ জেলা যুবদলের সাবেক সহ ধর্ম বিষয়ক সম্পাদক ও পশ্চিম ইলশা জিয়া পরিষদের প্রতিষ্ঠাতা নয়নমণি, মোহাম্মদ রাশেদুল ইসলাম চৌধুরী, বাঁশখালী উপজেলা ছাত্রদল নেতা ফারহাদ হোসেন আসিফ, মোহাম্মদ মঈনুদ্দিন, সালে আসগর বাহাদুর, মোহাম্মদ আজাদ, ইব্রাহিম জিকে সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Snow Music Studio.